আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো আদি গ্রামীণ স্কেল, আপনার ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন। আপনারা এইটা এই সার্কিট তো সবাই চিনে থাকেন যে এই সার্কিট কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তা অনেকে এই সার্কিটগুলো কিনতেছেন কিন্তু আপনার পাসওয়ার্ড খুঁজে পাচ্ছেন না। তা আসলে এটার দুইটা তিনটা পাসওয়ার্ড হয়, এই কারণে আপনারা এই পাসওয়ার্ডগুলো খুঁজে পাচ্ছেন না। কিন্তু আজকে আমি এইটা লাগাইছি, আর এটা হচ্ছে আপনার এটার ভিতরে ছিল, এটা হচ্ছে আপনার এক এক পয়েন্ট উঠানামা করতো। তা এটা আমি পেট্রোল দিয়ে ওয়াশ করে আমি হট গান দিয়ে হিট দিছি। তবে এটা দুই দিন চলছিল, কিন্তু তারপর আবারও ডিস্টার্ব দিছে, এই কারণে কাস্টমার আবারও নিয়ে আসছে। তা সার্কিট বোর্ডটা আমি চেঞ্জ করছি, এই কারণে এটা ক্যালিব্রেশন করতে হবে। এটা হচ্ছে আপনার তিরিশ কেজি স্কেল। তা আমি পাঁচশো গ্রাম দিলাম, পাঁচশো গ্রামে দেখাচ্ছে ছয়শো পঞ্চান্ন গ্রাম। তা এটা ক্যালিব্রেশন করবো। ক্যালিব্রেশনটা হচ্ছে আপনার হান্ড্রেড পয়েন্ট সাতাত্তর, তারপর হচ্ছে টেরে, আচ্ছা তারপর হচ্ছে ওয়ান টেরে। আচ্ছা এখানে যে ব্যাটারি লো মারতেছে এই কারণে এলবি লেখা আসতেছে। তা হচ্ছে আপনার এখানে টু, নিচে ডট ডট আসবে। তারপরে আমরা দশ কেজি পরিমাণ দিব। এই যে দশ কেজি বাটখারা দিলাম। দশ কেজি বাটখারা দেওয়ার পরে আমরা টিয়ার বাটনে চাপ দিব। এই যে টি এ আর ই টেরে বাটন, টেরে বাটন চাপ দেওয়ার পরে এখানে দশ হাজার অলরেডি চলে আসছে, মানে এটা দশ কেজিতে আপনি ক্যালিব্রেশন করতে পারবেন। আপনি চাইলে এটা পাঁচ কেজিতেও করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি এখানে পাঁচ হাজার লিখে দিবেন। আর যদি দুই কেজি দিয়ে করেন তাহলে এখানে আপনি দুই হাজার লিখে দিবেন। আমি যেহেতু দশ কেজি দিয়ে করবো এর জন্য আমি দশ হাজার দিলাম। দেওয়ার পরে যে টেরে বাটনে চাপ দিলাম। আচ্ছা তারপরে হচ্ছে আপনার তিরিশ কেজি, এখানে তিরিশ হাজার থাকবে। যদি চল্লিশ কেজি করেন তাহলে চল্লিশ হাজার দিবেন। আমি তিরিশ কেজি করব, যেহেতু কোম্পানিটা তিরিশ কেজি করে দিছে। এর থেকে বেশি না করাটাই বেটার, কারণ হচ্ছে আপনার বডি তো দেখতে হবে যে আসলে বডিতে নিতে পারবে কিনা। তারপর হচ্ছে টেয়ার বাটনে চাপ দিলাম। তারপর হচ্ছে আপনি কত গ্রাম করবেন, যদি এক গ্রাম করেন তাহলে এক, যদি দুই গ্রাম করেন তাহলে দুই, আচ্ছা যদি পাঁচ গ্রাম করেন তাহলে পাঁচ। ঠিক আছে, আমি এটা পাঁচ গ্রাম করব, কারণ হচ্ছে এটা মুরগি মাপে, এই কারণে আমি হচ্ছে ট্রে বাটনে চাপ দিলাম। আচ্ছা এই যে ওঠানামা করতেছে এটা হচ্ছে আপনার সরাসরি ফ্যানের বাতাস পড়তেছে এই কারণে। আর ব্যাটারি হচ্ছে লো, আপনারা হয়তো বা সবাই শুনতে পাচ্ছেন যে শব্দ হচ্ছে এই কারণে। এছাড়া আর কোনো প্রবলেম নাই, আপনারা এইভাবেই সমাধান করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের যদি এই ধরনের সার্কিট বোর্ড লাগে, শুধু এই ধরনের এই ধরনের না, মানে স্কেলের যে কোনো সার্কিট যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল ধরনের স্কেলের পার্টসপাতি পাবেন।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মতামতগুলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।